আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন Sonalika D I six zero R X super premium একটি গাড়ি, এসিআই মোটরসের ইঞ্জিন। এই গাড়িটি লবি সহ বিক্রি করে দেওয়া হবে। অবশ্যই আপনারা যদি এই গাড়িটি পারচেস করতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। গাড়িটির কন্ডিশন আপনারা ফোনে যতটুকু দেখতে পাচ্ছেন এতটুকুই পাবেন আশা করি, আর এসে এর থেকে ভালো কন্ডিশন পাবেন। গাড়িটি বিক্রি করে দেওয়া হচ্ছে এই কারণেই যে আমাদের গোডাউনে অনেকগুলো গাড়ি রয়েছে, যার কারণে এই লবিটি বিক্রি করে দেওয়া হচ্ছে। অবশ্যই আপনারা যদি গাড়িটি পারচেস করতে চান তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। আর যদি এসে পারচেস করতে চান তাহলে নাটোর জেলা দিঘাপতিয়া উত্তরা গণভবন, তার পশ্চিম পাশেই কিন্তু গাড়িটি রয়েছে। অবশ্যই গাড়িটি এসে ক্রয় করে নিয়ে যেতে পারেন। আপনাদের ধান কাটা মেশিন এবং অন্যান্য যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো নেওয়ার জন্য কিন্তু এই গাড়িটি কাজে লাগে আর কি। এই গাড়িটির ক্যাপাসিটির কথা যদি আপনাদেরকে জানিয়ে থাকি, সেটি হলো এটি একটি সিক্সটি হাজার ইঞ্জিনের গাড়ি। এটা লবি হিসাবে যদি আপনারা চালাতে চান রোডে, এটা ঘন্টায় কিন্তু উনচল্লিশ কিলোমিটার বেগে ছুটতে পারে। এই গাড়িটির চাষের জন্য যদি নিতে চান তাহলে কিন্তু এই গাড়িটি অনেক শক্তিশালী, চাষে একটি এক্সট্রা ফিউচার পেয়ে যাচ্ছেন। সুপার ফিনিশিং চার্জ দেওয়ার জন্য যেই কাজটি করতে পারবেন, ফালসেটটি ডবল গতিতে ঘুরে থাকে। আশা করি এই গাড়িটি যদি আপনারা পারচেস করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর যদি এই ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটি এতটুকুই।